যে একটি সম্প্রদায়, বিশেষ করে আওয়ামী লীগ প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করেন এবং সেইখানে যদি আপনি এই এই একটা সম্প্রদায়কে বাদ দিয়ে তাদেরকে বঞ্চিত করে একটা নির্বাচন করেন, আমরা সবসময় একটি ফ্রি ফেয়ার নির্বাচন প্রত্যাশা করব এবং আশা করব। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচনই হচ্ছে প্রধান হাতিয়ার গভর্নমেন্ট পট পরিবর্তনের। আমরা যে কোনো নির্বাচনকে আমরা স্বাগত জানাই, যে কোনো নির্বাচনই একটা অর্থবহ নির্বাচন হবে সেটা প্রত্যাশাও করি। এবং সেইখানে আমরা দেখেছি যে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের কথা বলা হয়েছে, কিন্তু আমি একজন আইনজীবী হিসাবে, একজন সাধারণ জনগণ হিসাবে, দেশের একজন জনগণ হিসাবে আমি বলবো যে এই নির্বাচনটায় জাতি অনেক কিছু প্রত্যাশা করে এবং জনগণের আশা আকাঙ্ক্ষার যাতে প্রতিফলিত হয়। আরেকটা হচ্ছে ডেমোক্রেসির অর্থই হচ্ছে সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা প্রত্যাশা করব, আশা করব বাংলাদেশের যত রাজনৈতিক আছে, রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে যারা বিগত দিনের সরকার প্রতিষ্ঠিত হয়েছিলেন, দেশ পরিচালনা করেছেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মধ্য দিয়েই একটি অর্থবহ এবং শান্তিপূর্ণ নির্বাচন সেটা আমরা প্রত্যাশা করব। দেখেন, কোনো সম্প্রদায়কে বাদ দিয়ে একটা নির্বাচন হতে পারে না এবং একটা একটা গোষ্ঠীকে বাদ দিয়ে আপনি এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাওয়া যাবে না। তো আমরা প্রত্যাশা করব এবং আশা করব যে সাধারণ জনগণের যে প্রত্যাশা ব্যালটের মাধ্যমে যেটা প্রতিষ্ঠিত হয়ে থাকে, সেটা আমরা আশা করব যে এই সরকার সেটা তাদের যে সাধারণ জনগণের যে ভোটাধিকার প্রয়োগ, তাদের মতামত যাতে নির্ভয়ে আমরা নির্ভরতা প্রয়োগ করতে পারে, সেটা আমরা প্রত্যাশা করব। আরেকটা হচ্ছে যে এই নির্বাচনের মধ্য দিয়েই গণতন্ত্র শক্তিশালী হয়। গণতন্ত্রের প্রধান আর হাতিয়ার হচ্ছে জনগণের ম্যান্ডেট। অর্থাৎ আব্রাহাম লিঙ্কন বলেছিলেন ডেমোক্রেসি নিয়ে যে government of the people, by the people and for the people, অর্থাৎ জনগণের জন্যই হচ্ছে সরকার এবং জনগণের দ্বারাই হচ্ছে সরকার প্রতিষ্ঠিত হয়, সেটা ডেমোক্রেসিতে। আজকে দেখেন পৃথিবীর ম্যাক্সিমাম রাষ্ট্র, অধিকাংশ রাষ্ট্রই আজকে গণতন্ত্রের দিকে ঝুঁকেছে এবং পৃথিবীর সব দেশই, সভ্য জাতি এখন গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে। দেখেন যে যদি নির্বাচন কমিশন নির্বাচন কমিশন যদি দায়িত্ব নেয় এবং নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নির্বাচন কমিশন সেই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন এবং এবং যে দেখে দেয় আওয়ামী লীগকে যে স্টে করেছেন সেটা হলো সাময়িক, তাতে তাদেরকে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও বলেছেন যে এটা সাময়িক স্টে থাকবে। তো এখন যে কোনো মুহূর্তে সেটা নির্বাচন কমিশন ওপেন করতে পারেন এবং জনগণের প্রত্যক্ষ ভোটের জন্য, গণতন্ত্রের জন্য, আইনের শাসনের জন্য, সকল জনগণের ভোটাধিকার প্রয়োগের জন্য আপনারা অবশ্যই সেটা স্টে হয়ে নির্বাচন কমিশন সে ব্যাপারে পদক্ষেপ নিতে পারেন। আরেকটা হচ্ছে যে একটি সম্প্রদায়, বিশেষ করে আওয়ামী লীগ প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব করেন এবং সেইখানে যদি আপনি এই এই একটা সম্প্রদায়কে বাদ দিয়ে তাদেরকে বঞ্চিত করে একটা নির্বাচন করেন, সে নির্বাচনটা বৈধতা পাবে কিনা এবং দেশে বিদেশে সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করবে কিনা, সেটাও একটা প্রশ্ন থেকে যায়। আমরা প্রত্যাশা করব যে সকল রাজনৈতিক দল, বিশেষ করে নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করানো এবং জনগণের যে ভোটের প্রতিফলন এবং সেটা যাতে নির্বাচনের কমিশনের মধ্য দিয়েই জনগণের যে মতামত আমরা নির্ভয়ে নির্বিঘ্নে সেটা আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারি এবং আমাদের পছন্দ মতন আমরা প্রার্থী তাদেরকে ভোটাধিকার প্রয়োগ করতে পারি। এর মধ্য দিয়ে আগামী দিনে যা আমাদের দেশে যে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা বহমান থাকবে বলে আমি মনে করি।